আমরা জানি নির্বাচন আসছে, এখনো নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা হয়নি, কিন্তু দল বদলের যা খেলা আমরা দেখছি তা থেকে আমরা বুঝতে পেরে যাচ্ছি নির্বাচন তো চলে এসছে, নির্বাচন তো চলে এসছে। কিছু লোক আছে এদের এখন দমের কষ্ট উঠবে, দলে থেকে কাজ করতে পারছে না। ওই যে দেখলেন না তাপস রায়, তৃণমূলের নেতা, হঠাৎ করে গিয়ে বিধানসভা থেকে রেজিগনেশন করে দিয়ে চলে এসছে, বলছে আমি আর তৃণমূলের নেতা নেই, সন্দেশখালীর ঘটনা আমাকে যন্ত্রণা দিয়েছে। সন্দেশখালীর ঘটনা আপনাকে যন্ত্রণা দিয়েছে, আপনি তার জন্য রিজাইন করেছেন। ওদিকে কুণাল ঘোষ গান ধরেছে, আগের দিন সকালবেলায় বলল উত্তর কলকাতার সবচাইতে বড় শেখ শাহজাহানের নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়। সন্ধ্যাবেলা সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাথে আনমলমারি বিস্কুট দিতে, চা খেতে খেতে চুমুক দিতে দিতে গান করছেন আপনারা। আসলে আমরা জানি ভোট চলে আসলে তৃণমূল আর বিজেপি আরএসএস এর নির্দেশে এই খেলা করে। ভুলে গেছে নাকি এই বাংলার বুকে রাজীব বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জির মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন, বিধানসভা থেকে পদত্যাগ করে মমতা ব্যানার্জির ছবি হাতে করে বেরিয়ে এসে বিজেপিতে যোগদান করেছিলেন। তারপর বিজেপির টিকিটে ভোটে লড়লেন, হারলেন, তারপর ত্রিপুরাতে গিয়ে আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বাবুল সুপ্রিয় বালিগঞ্জের কেন্দ্র থেকে ভোটে লড়লেন, তখন মোদী মন্ত্রিসভার মন্ত্রী, 6 মাসের মধ্যে দিদি মন্ত্রিসভার মন্ত্রী হয়ে গেলেন। আমরা আপনাদের কাছে জানতে চাইছি, জিজ্ঞাসা করবেন, আগে মোদি সকালবেলা বাবুল দিয়ে ব্রাশ করত, এখন দিদি সকালবেলা বাবুল দিয়ে ব্রাশ করে। ও ভোট আসলে বাবুল, ভোট আসলে রাজীব, ভোট আসলে তাপস রায়, ভোট আসলে কুণাল ঘোষ। একবার এ ফুল থেকে ও ফুলে যাবে, আর ও ফুল থেকে এ ফুলে আসবে, আর মাঝখান থেকে মানুষকে এপ্রিল ফুল বানাবে। পেট্রোলের দাম বাড়বে, ডিজেলের দাম বাড়বে, বেকার যুবক চাকরি পাবে না, 100 দিনের কাজের টাকা আটকে দেবে তুমি, হিন্দু মুসলমানের নামে দাঙ্গা লাগাবে, আর লড়াই লড়বে cpi-m। লাল ঝান্ডা নিয়ে 365 দিন লড়াই হবে, নিরাপদ সর্দাররা জেল খাটবে। আর ভোট আসলেই তুমি তৃণমূল ছেড়ে বিজেপি, আর বিজেপি ছেড়ে তৃণমূল, ভোট মিটে গেলে তুমি আবার গোয়াল ঘরের মধ্যে ঢুকে যাবে। এ খেলা বাংলার মানুষ ধরে ফেলেছে। তাই বাংলার মানুষ এবার এই দুই ফুলকেই নিজেরাই এপ্রিল ফুল বানিয়ে ছাড়বে। লাল ঝান্ডা, মানুষের শ্রেণীর কথা যারা বলে, যারা শ্রেণীর কথা বলে, গরিব মানুষের কথা বলে, যারা দেশের ধর্মনিরপেক্ষতার কথা বলে, যারা সংবিধান বাঁচানোর কথা বলে, যারা গণতন্ত্রকে বাঁচানোর কথা বলে, যারা বিচার ব্যবস্থার উপর এই যে আক্রমণ, নগ্ন আক্রমণ, এই আক্রমণের বিরুদ্ধে যারা কথা বলে, তাদের একটাই ঝান্ডার রং, আর সেই ঝান্ডার রং হচ্ছে লাল ঝান্ডা। তাই আগামী দিনে দিদির এই দুর্নীতির বিরুদ্ধে আর মোদির দুর্নীতি আর তার সাথে দাঙ্গাবাজির বিরুদ্ধে লড়াই জারি থাকবে।
মাথায় রাখবেন, লোকসভা ভোট আসছে, আরএসএস চাইছে গোটা বাংলা জুড়ে এক সাম্প্রদায়িক যে সম্প্রীতি তাকে নষ্ট করে বাংলাকে দাঙ্গার উস্কানি দিয়ে বাংলায় দাঙ্গার আগুন লাগাতে চাইছে। এ দাঙ্গার আগুনকেও যেমন ঠেকাতে হবে, আর তেমনি নাগপুরের ছোট মেয়ে আর নাগপুরের বড় ছেলে, এ দুজনের রাজত্ব থেকেই সাধারণ মানুষকে মুক্তি দিতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে, দেশ বাঁচাতে হবে, পেট্রোলের দাম কমাতে হবে, বেকার যুবকের হাতে চাকরি তুলে দিতে হবে, 100 দিনের কাজের টাকা ফিরিয়ে দিতে হবে। আর এ যদি ফিরিয়ে দিতে হয়, লড়াই লড়াই লড়াই, এর বাইরে অন্য কোনো পথ নেই। আরে আপনি ভগবান হননি, বামপন্থীরা লড়েছিল, মিডিয়া আপনাকে ভগবান বানিয়েছে। বামপন্থীদের এই লড়াই আগামী দিনেও জারি থাকবে, যতদিন না এই বাংলাকে দুর্নীতি মুক্ত করতে পারছি আমরা, আর যতক্ষণ না বাংলার এই পবিত্র মাটিকে যারা আরএসএস এর আতুর ঘর বানাতে চাইছে, যারা এখানে গিনিপিগের মতো ল্যাব টেস্ট করতে চাইছে হিন্দু মুসলিম দাঙ্গার, তাদেরকে যতক্ষণ না সমূলে উৎখাত করছি, এই লড়াই জারি থাকবে। একসাথে গলায় গলা মেলান। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে লাল ঝান্ডা লড়ছে, সাম্প্রদায়িক আরএসএস এর বিরুদ্ধে লাল ঝান্ডা লড়ছে। ইনকলাব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।